এলাম। তো আমাদের এখানে শ্রাবণী মেলায়, মানে আমি তারকেশ্বরের বাসিন্দা, তো শ্রাবণী মেলায় আমাদের এখানে মানে আজকে যে পরিমাণে ভিড়টা হয়েছে, এর আগে কখনো এত ভিড় হয়নি। এই প্রথম, মানে আমার দেখা, আমার জ্ঞান হওয়াকালীন এই প্রথম এত ভিড় আমি চোখে দেখছি। তো তোমরা প্লিজ ঝটপট একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তোমাদের সাথেও আমি শেয়ার করবো আজকের ভিড়টা। প্রথমবার আমি লাইভে আসছি এরকমভাবে, আগে লাইভ করেছি ঠিকই, কিন্তু মানে নিজের ফেস নিয়ে আমি লাইভে আসিনি। তো তোমরা প্লিজ একটু জয়েন হয়ে যাও। আর সকলকে প্রথমবার লাইভে এসেছি, তাই আবারও হ্যালো হ্যালো সকলকে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমাদের এখানে কন্ডিশনটা চলো তোমাদের সাথে শেয়ার করব। আর মানে এবছর থেকে সিস্টেম হয়েছে কি যে এবছর থেকে মানে সারা রাত জল ঢালা যাবে, যাকে বলে সারা রাত ধরে জল ঢালতে পারবে। কিন্তু আগের বছর পর্যন্ত যেটা হয়নি, যে কারণের জন্য ভিড়টা আরো বেশি থাকতো, কিন্তু এবছর থেকে তো সিস্টেম হয়েছে সারা রাত জল ঢালার, প্লাস এবছর থেকে সব থেকে বেশি মানে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে গেট ফেলা সিস্টেম করেছে। যেহেতু একটা টাইম একটা জায়গায় প্রচুর গ্যাদারিং, আবার যখন ছাড়া হচ্ছে কিছুটা ফাঁকা হচ্ছে, আবার গ্যাদারিং শুরু হচ্ছে, তো এরকম ব্যাপার। আর যাই বলো তাই বলো, এই সারা রাত জল ঢালার ব্যাপারের মাঝখানে মানে যে পরিমাণ ভিড়টা হয়েছে, মানে আমার এত বছর বয়সে আমি প্রথম এই ভিড়টা দেখছি। আর আমার বাড়ি তো একদম পুরো একেবারে মন্দিরের পিছন দিকে যাকে বলে, তো এখান দিয়ে লাইনটা যেতে হবে। তো চলো তোমাদের সাথে তাহলে শেয়ার করি কিরকম ভিড় হয়েছে আর কিরকম অবস্থা।
থানার সামনে আসুন, অনুসন্ধান কেন্দ্রে পুলিশ থানার সামনে আসুন।
জল যাত্রীদের উদ্দেশ্যে অনুরোধ, আপনারা রাস্তার মধ্যে অযথা ভিড় না করে
দেখো কি পরিমাণ ভিড়।
শ্যামপুর থেকে আগত রোহিত কোলে, আপনি যেখানেই থাকুন,
তারকনাথ ধামের উদ্দেশ্যে এগিয়ে চলুন।
हुगली ग्रामीण तरफ से আপনাদের আন্তরিক
আপনি যেখানেই থাকুন পুলিশ থানার সামনে আসুন, অনুসন্ধান কেন্দ্রে। আপনার মা আপনার জন্য অপেক্ষা করছে।
श्रावणी मेला में आए हुए सभी जन यात्रियों को हुगली ग्रामीण जिला पुलिस की तरफ से हार्दिक शुभकामनाएं। जल यात्रियों के लिए
शनिवार और रविवार रात बारह बजे से ही सभी प्रकार लाइन चालू हो जाएगी। अब तक रात बारह बजे से ही मंदिर में बाबा तारकनाथ को जल चढ़ा सकेंगे। महिला जल यात्रियां एक विशेष महिला लाइन के माध्यम से रात बारह बजे से ही मंदिर में बाबा तारकनाथ को जल चढ़ा सकेंगे।
जल यात्रियों को पुनः सूचित किया जाता है कि शनिवार और रविवार को रात बारह बजे से ही सभी प्रकार की लाइन चालू हो जाएगी।
মেয়েরা মেয়েরা বসে যান, এখন মন্দির খোলেনি, আপনারা সবাই বসে পড়ুন।
रात बारह बजे से ही बाबा
মেয়েরা লাইনে সবাই বসে পড়ুন, এখনো মন্দির খোলেনি, আপনারা সবাই বসে পড়ুন।
महिला एक विशेष महिला लाइन के माध्यम से बारह बजे से बाबा
মেয়ে মেয়ে পুণ্যার্থীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা সবাই বসে পড়ুন, এখনো মন্দির খোলেনি, আপনারা সবাই বসে পড়ুন। মেয়ে পুণ্যার্থীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা সবাই বসে পড়ুন, এখনো মন্দির খোলেনি।
जल यात्रियों को मोबाइल व्यस्त ना करते हुए बाबा तारकनाथ धाम की ओर चलते रहे।
हुगली ग्रामीण जिला पुलिस आपके सभी
তারকেশ্বরে আগত সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, ছোট বাচ্চাদের পকেটে মোবাইল নাম্বার লিখে রেখে দিবেন। ছোট বাচ্চা এবং বয়স্কদের পকেটে মোবাইল নাম্বার লিখে রাখবেন।
বাবা তারকনাথ ধামের উদ্দেশ্যে আগত সমস্ত পুণ্যার্থীদের হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জলযাত্রীদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা।
শনিবার এবং রবিবার রাত্রি বারোটা থেকে সমস্ত চালু হয়ে যাবে।
তারকেশ্বরে আগত সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আপনারা আপনাদের সাথে আপনাদের সাথে নিয়ে আসা ছোট বাচ্চাদের পকেটে মোবাইল নাম্বার লিখে রাখবেন।
মহিলা জলযাত্রীরা মহিলা লাইনের মাধ্যমে তারকনাথকে জল ঢালার সুযোগ।
জলযাত্রীদের উদ্দেশ্যে আবারও বলা হচ্ছে যে শনিবার এবং রবিবার রাত্রি বারোটা থেকে সমস্ত প্রকার জল লাইন চালু হয়ে যাবে। মহিলা জলযাত্রীরা নির্দিষ্ট মহিলা লাইনের মাধ্যমে মন্দির বাবা তারকনাথকে জল ঢালার সুযোগ পাবেন।
জল যাত্রীদের উদ্দেশ্যে অনুরোধ, আপনারা রাস্তার মধ্যে অযথা ভিড় না করে বাবা তারকনাথ ধামের উদ্দেশ্যে এগিয়ে চলুন।
হুগলি গ্রামীণ জেলা পুলিশ সর্বদা আপনাদের পাশে রয়েছে। ধন্যবাদ। श्रावणी मेला में आए हुए सभी जल यात्रियों को हुगली ग्रामीण जिला पुलिस की तरफ से हार्दिक शुभकामनाएं। जल यात्रियों के लिए एक विशेष सूचना।
शनिवार और रविवार को रात बारह बजे से ही सभी प्रकार लाइन चालू हो जाएगी। अब कल रात बारह बजे से ही मंदिर में बाबा तारकनाथ को जल चढ़ा सकेंगे। महिला जल यात्रियां एक विशेष महिला लाइन के माध्यम से रात बारह बजे से ही मंदिर में बाबा तारकनाथ को जल चढ़ा सकेंगे।
जल यात्रियों को पुनः सूचित किया जाता है कि शनिवार और रविवार को रात बारह बजे से ही सभी प्रकार लाइन चालू हो जाए। आप सब रात बारह बजे से ही मंदिर में बाबा तारकनाथ को जल चढ़ा सकेंगे। महिला जल यात्रियां विशेष महिला लाइन के माध्यम से रात बारह बजे से मंदिर में बाबा तारकनाथ को
यह यात्रियों से निवेदन है, शनिवार सोमवार दोपहर दस आठ बजे से बाबा तारकनाथ धाम की लाइन
हुगली ग्रामीण जिला पुलिस सहयोग आपकी सेवा में है। ধন্যবাদ। শ্রাবণী মেলা উপলক্ষে বাবা তারকনাথ ধামের উদ্দেশ্যে আগত সমস্ত পুণ্যার্থীদের হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জলযাত্রীদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা।
শনিবার এবং রবিবার রাত্রি বারোটা থেকে সমস্ত প্রকার জল ঢালার লাইন চালু হয়ে যাবে। পশ্চিমা।